এখনো তোমার অপেক্ষায় আমি, হয়তো তুমি জানো না, তবুও তোমার এখনো সেই অপেক্ষার প্রহর আমি প্রতিনিয়ত গুনে যাচ্ছি। আমি জানি আমার এই অপেক্ষা কখনো শেষ হবে না, তবুও মনকে সান্ত্বনা দেওয়ার জন্য মিথ্যে করে হলেও এখনো সেই অপেক্ষায় আমি। জীবনে ভুল কোনো মানুষকে ভালোবেসে ঠকে যাওয়ার থেকে সারা জীবন একা থাকাটাই ভালো, এটা তোমাকে ভালোবেসেই বুঝেছি। অন্তত ভুল কোনো মানুষের স্মৃতি নিয়ে সারা জীবন বয়ে বেড়াতে হয় না। ভুল মানুষের স্মৃতি অনেকটা মানুষকে জীবন্ত লাশ বানিয়ে দেয়। সারা জীবন চাইলে একা কাটিয়ে দেওয়া যায়, কিন্তু জীবনে ভুল মানুষের অপেক্ষা করতে করতে ভুল মানুষের জন্য মায়া কাটিয়ে উঠতে পারাটা খুব কঠিন কাজ। সবাই আপনাকে কষ্ট দিবে, আপনাকে শুধু এমন একজনকে খুঁজে নিতে হবে যার দেয়া কষ্ট আপনি সহ্য করতে পারবেন। আবেগ ভালোবাসা দিয়ে সংসার কখনো চলে না, বাস্তবতাটা অনেক কঠিন। আপনি যতই ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ হন না কেন, যতক্ষণ আপনার মন ভালো না থাকছে নিজেকে ফুটিয়ে তুলতে কোনো দিনও পারবেন না। স্বপ্ন তাকে নিয়েই দেখা উচিত যে শুধু আপনাকে স্বপ্ন দেখায় না, আপনার স্বপ্নগুলো বাস্তবায়ন করার জন্য নিজেকে নিবেদিত করে। পৃথিবীতে কেউ কারো নয়, শুধু মিথ্যা অভিনয়, মিথ্যা অপেক্ষা, সুখে থাকার আশায়, কাছে টানার ব্যর্থতায়, আর তারপর দূরে চলে যাওয়ার বাস্তব অভিনয়, এটাই জীবন। দুজনেই ভালোবাসি, আমি তাকে আর আমার প্রিয় মানুষটা অন্য কাউকে। দুজন কেয়ার করি, দুজনেই সমান খেয়াল রাখি। আমি তোমাকে, তুমি অন্য কাউকে। দুজনেরই কথা বলার ইচ্ছাটা অনেক প্রবল। আমি তোমার সাথে কথা বলার ইচ্ছায় ব্যাকুল থাকি, আর তুমি অন্য কারো অপেক্ষায়। তোমার আমার রাস্তাটা এক, আমার রাস্তায় শুধু তুমি, তোমার রাস্তায় আজ অন্য কারো বিচরণ। দুজনের অনুভূতি একই, আমার অনুভূতি শুধু তোমাকে ঘিরে, আর তোমার অনুভূতি অন্য কারো জন্য। দুজনের মান অভিমান একই, আমার মান অভিমান শুধু তোমার কাছে, তুমি যেটা বুঝতেই পারো না, আর তোমার অভিমান অন্য কারো জন্য।
সম্পর্কে দুজনেই ছিলাম, তবে অভিনয় করেছ শুধু তুমি। আর ভালোবাসার কাছে, তোমার মিথ্যা অভিনয়ের কাছে চরমভাবে পরাজিত শুধু আমি। জীবনটা কোনো ছেলে খেলা নয়, জীবনটা উপভোগ করতে হয়। জীবনে সবার চলার রাস্তা এক হয় না কখনো। জীবনকে উপভোগ করার আগেই যদি শেষ করে দাও, তাহলে জীবনের বাকিটা অধ্যায় কিভাবে পড়ব? তুমি তো শুধু অপেক্ষায় রেখেছ, কখনো বুঝেছ অপেক্ষার প্রহর কতটা কষ্টের হয়? চরম বিপদের সময়ে কাউকে পাশে পাওয়া যায় না। কাউকে পাশে পাবার জন্য নিজেকে পুরোটা কখনো বদলে ফেলতে নেই। যার জন্য নিজেকে বদলে ফেলবে, একদিন সেই মানুষটাই তোমাকে একা করে চলে যাবে। কেউ ভালোবাসতে জানলে নিজেকে বদলানোর দরকার হয় না, এমনিতেই সে মানুষ পাশে থাকলেই তার মতো করে হয়ে ওঠা যায়। জীবনে পারফেক্ট মানুষের চেয়ে একজন সঠিক এবং বিশ্বাসী মানুষ দরকার, যারা মিথ্যা অপেক্ষা না করিয়ে ভালোবাসার আলিঙ্গন জানায়। যে কেউ চাইলে পারফেক্ট হতে পারে, কিন্তু চাইলে যে কেউ জীবনের জন্য সঠিক মানুষ হতে পারে না। অনেক চেষ্টা করার পরেও বুঝেছি মানুষটার সাথে আমি ভালো নেই, শুধু কষ্টটাকেই আলিঙ্গন করে একাই বেঁচে আছি। জীবনে সবার আগে নিজেকে ভালো রাখা দরকার। মানুষ সম্পর্কে জড়ায় ভালো থাকার জন্য, ভালো না থাকলে বুঝতে হবে তুমি ভুল মানুষটার সাথে জড়িয়ে গেছো। জীবনে ভুল মানুষের সাথে জড়িয়ে পড়াটা দোষের কিছু নয়, কিন্তু বেশিরভাগ মানুষ ভুল মানুষকেই ভালোবেসে জীবনকে ভুল পথে পরিচালিত করে জীবনকে শেষ করে দেয়। একজন ভুল মানুষ তোমার জীবনকে খুব বেশি প্রভাবিত করতে পারে না যদি তুমি তাকে বেশি প্রশ্রয় না দাও। একটা ভুল মানুষকে সঠিক পথে নিয়ে যদি নতুন করে ভালোবাসা যায়, সেই ভালোবাসাটা খুব বেশি মধুর হয়। কাউকে অতিরিক্ত কিছু বিলিয়ে দিতে নেই কোনোদিন। সঠিক মানুষও বদলে যায়, যেখানে ভুল মানুষ তো আরও বেশি সুযোগ খোঁজে, সেখানে সঠিক মানুষ স্বার্থের প্রয়োজনেই ভালোবাসবে, এটাই স্বাভাবিক।
যে মানুষটা তোমার প্রতি সম্মান দেখায় না অথবা তোমার ইচ্ছাগুলোকে, তোমার চাওয়া পাওয়াগুলোকে প্রাধান্য দেয় না, সেই সব মানুষদের কাছ থেকে নিজেকে দূরে রাখাটাই উত্তম। সবসময় তার খোঁজ নেওয়া উচিত। যে মানুষটা তোমার খেয়াল রাখে সবসময় সেই মানুষটাকেই বেশি যত্ন করা উচিত। যে মানুষ তোমার চোখের দিকে তাকিয়ে তোমার হৃদয়ের ভাষা বুঝতে পারে, তোমার ভুল না থাকলেও যে মানুষ বারবার তোমার কাছে ক্ষমা প্রার্থনা করে, সেই মানুষটা আর যাই করুক না কেন কখনো ভালোবাসার মিথ্যা অপেক্ষায় অপেক্ষা মন করতে পারে না। দেখা যায় না, শোনা যায় না হৃদয় ভাঙার কোনো শব্দ, অথচ এর ব্যথা এতটাই তীব্র যে একটা মানুষকে জীবনে শেষ করে দেয়। সুস্থ সুন্দর স্বাভাবিক জীবনকে মৃত মানুষে রূপান্তরিত করে দেয়। তাই কাউকে ভালোবাসি বলার আগে অনেকবার ভেবে নাও তার সাথে জীবনের শেষ দিনটা পর্যন্ত থাকতে পারবে কিনা, কারণ তোমার হৃদয় কেউ ভাঙতে এমনিতে আসবে না। যাকে তুমি প্রশ্রয় দিবে সেই মানুষটাই তোমাকে ভেঙে দেবে। এই পৃথিবীতে মানুষ আছে, অনেক মানুষ। সব মানুষ নিজের ইচ্ছার জন্য অন্যের সুখকে নষ্ট করতে জানে। কেউ নিজেকে নিবেদিত করে কাউকে খুশি করার চেষ্টা করে না, আর যারা করে তারাই ঠকে যায়। মানুষ নিজের ভিতর যখন নিজেকে জাগিয়ে তুলতে পারে না, ঠিক সেই সময় নিজের ভেতর থাকা নিজের ইচ্ছা স্বপ্নগুলোকে ধূলিসাৎ করতে হয়। যারা ইচ্ছে করে ঘুমের ভান ধরে থাকে তাদেরকে কখনো জাগিয়ে তোলা যায় না। যে বুঝেও বোঝে না তাকে বোঝানোর চেষ্টা করাটাই একটা ব্যর্থতা। এই পৃথিবীতে সকল জটিল সমস্যার সমাধান রয়েছে। নিজের সাথে নিজেই যদি সব কিছু বোঝাপড়া করা যায়, মানুষ যখন নিজের ভিতর নিজেকে জাগিয়ে তুলতে পারে তখনই মানুষ সমস্ত জটিল সমস্যার সমাধান পেয়ে যায়। পৃথিবী কঠিন, পৃথিবীর মানুষগুলো আরও বেশি কঠিন। পৃথিবীর চলার রাস্তা অমসৃণ, আর এটাও মনে রাখতে হবে এই অমসৃণ রাস্তায় আমাদের পথ চলার সঙ্গী কেউ নয়।
আমরা প্রতিটা মানুষ দুঃখ বিলাসী, মাঝরাতে জানালার পাশে দাঁড়িয়ে দুঃখগুলোকে বিলীন করি, স্মৃতিগুলোকে নিজের করে নেই। প্রিয়জন চলে যাওয়ার স্মৃতি অথবা খুব ব্যক্তিগত অনেক কষ্টের স্মৃতি, যেগুলো কাউকে বলা যায় না, যে স্মৃতিগুলো মনে হলে চোখের জল ঝরে যায়, সেই সব স্মৃতিগুলোই আমাদেরকে আঁকড়ে ধরে জীবনে বাঁচতে হয়। অপেক্ষা করে দুঃখ পাই, এই দুঃখগুলো একান্তই নিজের। যে মানুষটার জন্য আমার এই অপেক্ষা, সেই মানুষটাই আমার অপেক্ষার গুরুত্বটাই বোঝে না। প্রতিটা মানুষ চায় তার প্রিয়জন তাকে যেন অপেক্ষা না করায়। প্রতিটা মানুষ চায় তার প্রিয়জন তার কাছে এসে দুহাত প্রসারিত করে পবিত্র আলিঙ্গনে মধুর অভিমান ভেঙে প্রিয়জনের বুকে মাথা রাখতে। কজন পারে, সেই ভাগ্য কজনেরই থাকে। যদি ভালোবাসার মানুষটা অপেক্ষার মানেটা বুঝত, অপেক্ষার কষ্টের গভীরতা জানত, তাহলে কখনো কেউ কাউকে অপেক্ষায় রাখত না।